প্রিয় সহকর্মীবৃন্দরা বসে আছেন এখানে, আর আদরের ছাত্রীরা, আর সবচেয়ে আজকের যিনি মধ্যমণি, আজকের অনুষ্ঠানের যিনি মধ্যমণি, আমাদের সিনিয়র মোস্ট টিচার, বর্তমানে এক্সিস্টিং রুবিদি বসে আছেন মঞ্চে। ওনাকে নমস্কার জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। আজকে কালের নিয়মে সবাইকেই চলে যেতে হয়। আমরা একদিন চাকরিতে জয়েন করি, তারপরে আবার আমরা সবাই চলে যাই, একদিন না একদিন চলে যাই। আচ্ছা, তোমরা কি জানো কবে আমরা যাই? কত বছর বয়সে? বা
শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া, শুধু আলো আঁধারে, শুধু আলো আঁধারে, কাঁদা হাসা, শুধু যাওয়া। হে বিদায়ী শিক্ষয়িত্রী, কুয়াশার চাদরে মোড়া রহস্যের ঘেরা প্রকৃতির এক উদাসী ক্ষণে বিদায় নামক বেদনার বিধুর পর্বে আমরা উপনীত। তিরিশ বছর এ প্রতিষ্ঠানে শিক্ষকতার পর নিয়মের বেড়াজালে আর সময়ের তাগিদে আপনার বিদায় যে অসহনীয় কষ্টের নির্মম বাস্তবতা। তাই তো বিদায়ের করুণ সুরে আমাদের হৃদয় মন আজ অব্যক্ত বেদনায় ভারাক্রান্ত, আমাদের চোখে আজ অশ্রু ছলছল। হে শিক্ষাবর্তী, নবীনদের অন্তরে শিক্ষার আলো জ্বালাবার মহান দায়িত্ব নিয়ে একদিন যে পথে আপনারা যাত্রা শুরু হয়েছিল, অবসর গ্রহণের মাধ্যমে আপনি সে পথের প্রান্তে উপনীত হয়েছেন, কিন্তু মাঝে জ্বালিয়ে গেছেন অগণিত অন্ধকার অন্তরের জ্ঞানের প্রদীপ। কর্মই মানব জীবনের মূল মন্ত্র। এই প্রেরণা আমরা আপনার থেকে লাভ করেছি আর হয়েছি সমৃদ্ধ। হে শিক্ষাগুরু, আপনার সুদীর্ঘ কর্মজীবন শুধুমাত্র স্বপ্নবিলাস নয়, কণ্টকময় সকল পথ পেরিয়ে বাস্তবের পরীক্ষায় আপনি উত্তীর্ণ। আপনার আগামী দিনগুলিতে নীরোগ দীর্ঘায়ু কামনা করি। এ বিদায় পর্বে শুধু কর্মজগতের, তাই কর্মক্ষেত্রে আটকে রাখার সাধ্য আমাদের কারো নেই। শুধু বিদায় বেলায় বলবো, তুমি রবে নীরবে।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে যাওয়া, শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে যাওয়া, শুধু নব দুরাশায় আগে চলে যায়, নব নব দুরাশায় আগে চলে যায়, পিছে ফেলে যায় মিছে আশা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া। অশেষ বাসনালয়ে ভাঙা বল, অশেষ বাসনালয়ে ভাঙা বল, প্রাণপণ কাঁপে পায় ভাঙা ফল, ভাঙা তরি ধরে ভাসে পারাবারে, ভাব কেঁদে মরে ভাঙা ভাষা, হৃদয়ে হৃদয়ে আধো পরিচয়, আধোখানি কথা সাঙ্গ নাহি হয়, হৃদয়ে হৃদয়ে আধো পরিচয়, আধোখানি কথা সঙ্গ নাহি হয়, লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, শুধু আধোখানি ভালোবাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া, শুধু আলো আঁধারে, শুধু আলো আঁধারে কাঁদা হাসা, শুধু যাওয়া।
হ্যাঁ, করেন, সই আর করবেন না ঠিকই, কিন্তু আপনি আসছেন, আপনি আসবেন এবং আপনি থাকছেন স্যার, আপনি থাকবেন ম্যাম, আপনি থাকবেন ম্যাম, আপনি থাকবেন ম্যাম। মেয়েদের আমাকে পড়াতে হবে না? হ্যাঁ।